কি ব্যাপার, তুমি আমার লাথি মারলা কেন?
তোর লাত্তি মাসে কে লিগা তুই বুঝোস না? হ্যাঁ, এই সোফাটা যে আমার বাপে কিনা দিয়া গেছে, তুই যে হুইয়া থেকে ঠ্যাঙের উপরে ঠ্যাং উঠাই দিয়ে যে নাচানাচি করতেছিস, সেটা কি নষ্ট হইব না? হ্যাঁ, তোরে কিনা দিয়া গেছে না আমারে কিনা দিয়া গেছে?
তাহলে কিনা দিছে কি বসার জন্যই তো দিছে, শোয়ার জন্য বসার জন্যই তো দিছে নাকি?
তোরে কিনা দেয় না, আমার বাপে আমারে কিনা দিছে, এটা বহার লিগা তুই বইতে পারবি না, আমি বম।
তুমি একটা কথা কইলা,
বাদেমের মতন হুইয়া থাকস, কোনো কাম করস না, কাজ করস না, একদিন কাম করস তার তিন দিন কামের কোনো হিসাব থাকে না, কিছু না। হ্যাঁ, এই সোফাটা যে আমার বাপে কিনা দিয়ে গেছে, মুড়ায় মুড়ায় দেখতো সোফাটা কি করছস, কিনানোর তো কোনো মুরদ নাই কা, আর আমার শখ আহ্লাদ পূরণ করানোর তোর কোনো মুরদ নাই। তুই এসেছ আমার বাপের এই যে সোফার উপরে হুইয়া থেকে মুড়ামুড়ি কথাছস, বাদাম্মার ঘরের বাদাম্মা।
কাম তো আমি ঠিকই করি, এমন না যে কাম আমি করি না। ঠিক আছে, তোমার যত চাহিদা আমার ইনকামের অনুযায়ী তোমার চাহিদা আমি পূর্ণ করতেছি।
ওই বেশি কথা কবি গোলামের বাচ্চা, তোর সোফার ভিতরে কয়ে দিলাম। কত্তার বেলায় বড় বড়, কাজের বেলায় ঠনঠনা। এই আমার বাপে যে সোফাটা কিনা দিয়ে গেছে, তোর তো এটা কিনানোর কোনো মুরদই নাই কা, তোর কয়ে তো আমার বেকার। কাম করস না, কাজ করস না, আবার এনে বইয়ে থেকে বড় বড় লেকচার মারস আমার লগে। একটা সিয়ার কিনার মুরদ নাই কা, আবার আমার লগে লেকচার মারস না। হ্যাঁ, যে আমার ইনকাম অনুযায়ী আমি তোমার চাহিদা পূরণ করতাছি। এই তুই আমার কোন চাহিদাটা পূরণ করছিস? বিয়ার পর একটা লাল সুতা কিনা দিছিলি, এই দেখ আমার পরনের শাড়ি, এটা আমার বাপের বাড়ি থেকে দিছে। এই যে গেঞ্জি পরস, এই গেঞ্জিও আমার বাপ মাই কিনে দিছে, এই লুঙ্গি, এই লুঙ্গিও। নেক্সট টাইম তোরে যেন আমি আর সোফার ভিতরে না দিই, এই ফ্লোরে বয়ে থাকবি। তোর দেখ যদি আবার দেখছি তুই এন বসছিস, তো ঠেঙ্গি ঠেঙ্গি ভেঙ্গে দিম, কথাটা মাথায় রাখিস। ওই দেহ ফকিন্নির বাচ্চা কিরম লম্বা হইয়া রইছে, শরম লজ্জা নাহি আছে ওর। ওই তোরে যে কালকে রাতে কইছি যে তুই আমার বাপের দেওয়া খাটে হুবি না, তোর কথা কি কান দিয়ে ঢুকে নাই কা? তোরা না কই নেই ফ্লোরে হইতে? তোর সাহস তো কম না, তুই আবার আয়া খাটের উপরে হইছস।
এখন কয়টা বাজে তুমি টাকাটা করতেছো?
কয়টা বাজে জমিদার বাচ্চা, তুই দেখ কয়টা বাজে। তোর না কইছি তুই খাটের উপরে হবি না, তুই তাও কে লেগে হইছস? জবাব দে আমারে।
সকাল নাই হতে হতে চিল্লা চিল্লি শুরু করে দিছো তুমি।
তুই তাড়াতাড়ি ওঠ, এই খাটের উপরে তো ওঠ। তোর না কইছি খাটের উপরে হইতে না, তুই ওঠ। এই কালকে যখন তুই সোফার উপরে বসছস, তোর একশো বার করে না করি নাই যে তুই আমার বাপের দেওয়া জিনিসে কোনো সময় তুই ববি না, তারপরে তুই কে লেগে আয়া লম্বা কি সুন্দর ঠ্যাং হাত পা সরাই দিয়ে তুই আবার খাটের উপরে হইছস। জলদি নাম।
কি রে, আমি খাটের সমান হতে সময় কই?
কই শুবি মানে? তুই খাটের নিচে হবি?
কারণ কি আমি খাটের নিচে ঘুমাইতে যাবো কেন?
ও কি ভাবছস আমার লগে হবি? এই ফকিন্নি, তোর ওই যোগ্যতা আছে আমার লগে খাটে হুয়নের?
কি কইতাছো তুমি?
খাটের সময় আমি শুমু কই কও?
তুই কই শুবি আমি তোরে কয়ে দিমু, খাটের নিচে শুবি।
খাটের নিচে কি শোয়ার জায়গা? তাই খাট দিছে কিসের জন্য? আমি খাটের নিচে ঘুমাবো, তুমি উপরে ঘুমাইবা।
হ, তো তুই কি ভাবছস আমার লগে তুই খাটে ঘুমাবি? এ তো সাত কপালের ভাগ্য যে তুই আমার মতন মাইয়া বিয়া করতে পারছস। তোর চেহারা দেখছস, তোর লগে আমার লগে যায় রে, খালি একমাত্র আমার বাপের কথায় তোর মতন পোলার আমি বিয়া করছি। ক্ষেতের ঘরের ক্ষেত, নিচে হবি তুই, আমার লগে হবি না, তুই সোফাও ববি না, তুই খাটের উপরেও হবি না। তোরে যেন আমি আর না দেখি, তোরে বারে বারে আমি কয়ে দিতাছি, এক কথা যেন বারবার তোরে যেন আর না কওয়া লাগে। কিরে তুই এখনো দি বয়ে রেছস, তুই নামস না কেন? নাম।
কি রে কি রে, তুমি এগুলো কি শুরু করে দিছো?
কি শুরু করছিস তুই বুঝছ না?
সকাল সকালে তুমি মনে করো প্যান্টটা খাটেতে এনে নামাইতেছো, এই করতেছো, মানুষ এরকম পাগলামি করে?
পাগলামির তুই কি দেখছস? তোরে যেন আশেপাশে আর যদি না দেখি, তুই খাটের আশেপাশে আবি না। তুই আজকাল তে ফ্লোরে থাকবি আর আমি উপরেই থাকবো। শোন, তুই যদি আমার বাপের বাড়ি দেওয়ার কোনো জিনিসের প্রতি যদি কোনো হাত দিছস, তোর আমি তালাক দিয়া থুইয়া যামুগা। এ যা, তুই আমার চোখের সামনে তো সর। ঝামেলা কি দেখা যে আমার বাপে এটারে দিয়ে আমারে বিয়া করাইছিল, একমাত্র আল্লাহ মাবুতি জানে। আর পারি না আমি।